আজ কিন্তু কলকাতার একটা দারুণ ধাবাতে চলে এসেছি বাঙালি থালি খাবো বলে। ধাবাটা কিন্তু ভীষণই নাম করা। দেখো আমরা কতগুলো আইটেম নিয়ে নিয়েছিলাম। আমরা নিয়ে নিয়েছিলাম একটা ভেজ থালি, আর তার সঙ্গে কিন্তু এরকমভাবে Chicken কষাটা এটা কিন্তু অ্যাড করেছি। তোমরা যদি Chicken থালি নাও তাহলে কিন্তু এত বড় পিসটা পাবে না। আমরা আলাদা করে Chicken কষা নিয়েছিলাম বলে Chicken কষার পিসটা কিন্তু এরকম বড় ছিল। তো চলো ফার্স্টে ডাল দিয়ে একটুখানি টেস্ট করে দেখি। যদিও বা এই ধাবাতে আমি আগেও এসেছি আর এখানকার ভিডিও আমি তোমাদের সঙ্গে আগেও শেয়ার করেছি, কিন্তু এই ধাবার খাওয়া দাওয়া এত ভালো যে মাঝে মাঝেই আমরা কাজের সূত্রে কলকাতায় আসলে এখান থেকে একবার দুপুরে আর থাকলে তো লাঞ্চ সেরেই থাকি।
বেশ গরম গরম আছে।
আর এখানে এই যে আলু ভেন্ডি ভাজাটা এখানকার কিন্তু এটা সিগনেচার, মানে সিগনেচার ডিশ যাকে বলে। যখনই মানে কোনো এরকম ভাজা টাইপের দেয় এরকম কিন্তু আলু ভেন্ডি ভাজাটাই ডালের সঙ্গে থাকে। তবে ভেন্ডিটা হয়তো একটু বেশি ভাজা হয়ে গেছে, সেটা দেখে বুঝতেই পারছো। কিন্তু এখানকার কিন্তু খাওয়া দাওয়ার স্বাদ কিন্তু কোনো কথা হবে না। আর আমি কিন্তু নিয়ে নিয়েছিলাম এরকম একটা কাতলা মাছের ভাজা, কিন্তু মাছ ভাজা নেয়নি, ও কিন্তু নিয়ে নিয়েছিল কাতলা মাছের ঝোল। আমি অনেক দিন ধরে ডাল দিয়ে বেশ গরম গরম মাছ ভাজা খাবো ভাবছিলাম, তাই জন্য কিন্তু এরকমভাবে কাতলা মাছের একটা ভাজা নিয়ে নিয়েছিলাম।
দুদিন পরে এরকম মাছ ভাজা দিয়ে ডাল।
আর এখানকার কিন্তু খাওয়া দাওয়া একদম পুরো গরম গরম। ওকে আমি বললাম নেবে কিনা, ও বললো না নেবে না। আর আমার তো ভালোই না নিলে আমার এমনি কাতলা মাছের ভাজা দিয়ে বেশ গরম গরম ডাল খেতে ভালোই লাগছিল। আর এমনি দেখবে যে শুকনো ভাত দিয়ে এরকম মাছ ভাজা, তার সঙ্গে একটু কোনো আলু ভাজা বা ভেন্ডি ভাজা হলে কিন্তু দারুণ লাগে ব্যাপারটা। আর এই ধাবাটা কিন্তু একদম রাস্তার ওপরেই। আর আমরা কিন্তু আজকে এরকম বাইরে বসে খাচ্ছিলাম, কারণ বাইরে অনেক হাওয়া চলছিল। হ্যাঁ, একটু তো সামান্য ধুলোবালি তো ওড়ে, কিন্তু ভেতরটা অ্যাকচুয়ালি ভর্তি ছিল। এখানে আমরা যখন এসেছিলাম তখন কিন্তু মানে 3:30 বাজে, কিন্তু 3:30 বাজলে কি হবে, মানে এত ভিড় ছিল, ভেতরটা বসার জায়গা ছিল না, প্রচুর ভিড় ছিল। তাই জন্য আমরা বাইরেই বসেছিলাম। এর আগে যতবারই এসেছিলাম ভেতরে বসেই খাওয়া দাওয়া করেছি, বাট বাইরে বসে বেশ আরামই লাগছিল। তবে হ্যাঁ, এই ধাবাতে একটা ব্যাপার হচ্ছে, তুমি যদি এক্সট্রা রাইস নাও তাহলে কিন্তু তোমাকে এক্সট্রা রাইসের জন্য পে করতে হয়। ওরা 10 টাকা করে নেয়, তুমি যতবার নেবে ততবার তোমাকে রাইসের জন্য পেমেন্ট করতে হবে। যাই হোক, রাইসের কোয়ালিটিও কিন্তু মোটামুটি ঠিকই আছে, তবে খুব একটা সরু চালের হয় না, বাট ভালো। আর তোমাদের যেমন বললাম, এরকম শুকনো ভাতে একটুখানি আলু ভাজা দিয়ে মাছ ভাজা দিয়ে মেখে খাওয়ার বেশ মজাই আলাদা। তো আমিও সেরকমভাবে খাচ্ছিলাম মেখে। আর দেখো এদিকে নামছে হচ্ছে ফ্লাইট। এতক্ষণে তোমরা বুঝেই গেছো আমি কোথায় এসেছি, আমার আর না বললেও হয়তো চলবে। ও তো মাছ দিয়ে খাচ্ছিল, আর আমি এদিকে খাবো হচ্ছে তরকারিটা। দেখেছো Chicken ফার্স্টে আমি নিয়েছিলাম, ও নিয়েছিল মাছ। আমার চিকেনের পিসটা দেখে ওর এত ভালো লেগেছে যে ও বলে Chicken চাপ খাবে। যাই হোক, এবার তরকারিটা খেয়ে দেখা যাক তরকারিটা কেমন। ওকে তো জিজ্ঞাসা করলাম মাছের ঝোলটা কেমন বানিয়েছে, জিজ্ঞাসা করতে লাগবে না, কারণ সত্যি এনাদের খাবার দাবার খুবই ভালো।
হ্যাঁ, মাছ ভাজাটাও
যারা যারা খেয়েছে তারা সবাই জানে, আর আমিও অনেকবার খেয়েছি, যতবার খেয়েছি ততবারই বলেছি খাবারের কোয়ালিটি খুবই ভালো থাকে।
এটা কি ইঁচড় চিংড়ি না শুধু ইঁচড়? দারুণ স্বাদ হয়েছে।
আমি এর আগেও Chicken থালিও খেয়েছি, ফিশ থালিও খেয়েছি, Mutton থালিও খেয়েছি, ভীষণ ভালো হয়, ভীষণ।
মনে হচ্ছে যেন এর মধ্যে বোধহয় ওল দেওয়া রয়েছে।
তবে এই যে সবজিটা ও বলছিল এঁচোড় চিংড়ি, হায় ভগবান, ও তো বোঝেইনি। এটা হচ্ছে ওল দিয়ে আলু দিয়ে, মানে আলু আর ওলের একটা তরকারি, কিন্তু ভালো ছিল, বেশ মাখা মাখা ছিল, ঝাল ঝাল ছিল, দারুণ স্বাদ ছিল। এরা এখানে খাবার দাবারগুলো না অনেকটা বিয়ের বাড়ির মতন বেশ টেস্ট আসে, বেশ ভালোই লাগে। সত্যি কথা বলতে সবজিটা সত্যি খুব ভালো ছিল। ফার্স্ট টাইমে দেখে ভাবছিলাম কিসের ঘ্যাট, মানে কুমড়ো টুমড়ো হলে, কিন্তু একদমই না। আর এদের এখানে অল্টারনেটিভ সবজি থাকে, তবে সবজি তোমরা একবার চাইলে তোমরা পেয়ে যাবে, সবজির জন্য আলাদা করে কোনো টাকা নেয় না, কিন্তু কেন জানি না ভাতের জন্য নেয়। আমার সবজি দিয়ে তো খাওয়া কমপ্লিট, এবার খাবো চিকেনটা। ফার্স্টে আমি নিয়েছিলাম লেগ পিসটা, কিন্তু বাবু নিয়ে নিল লেগ পিসটা, কী আর করা যাবে। যাই হোক চিকেনটা নিয়ে নিলাম। চিকেনের পিসটা কতটা বড় দেখো, মানে আমি এরকমভাবে এখানে কোনো দিন এই চিকেন কষা আলাদা করে নেইনি, নিয়েছিলাম চিকেন থালি, কিন্তু আজকে যখন জিজ্ঞাসা করলাম চিকেন কষা এত, মানে একটা চিকেন কষা মেবি 150 নিয়েছে, তখন বললো যে চিকেনের অনেক বড় পিস থাকে, তো তাই জন্য নিলাম।
এত সুন্দর নরম যে পুরো ভেঙেই যাচ্ছে। হেভি টেস্ট।
আর সত্যি অসাম অসাম খেতে, মানে বিয়ের বাড়ি হার মানিয়ে যাবে, এত সুন্দর ছিল। তোমরা কালারটা দেখে বুঝতেই পারছো, মানে কালার কি, যা সুন্দর স্মেল আসছে, মানে যা সুন্দর খেতে। আর চিকেনটা এত সুন্দর নরম না, মানে হাত দিতেই চিকেনটা ভেঙে ভেঙে যাচ্ছিলো, দারুণ ছিল, দারুণ সিরিয়াসলি। আমি তো তাই ওকে বলছিলাম চিকেন কষা যদি এত বড় হয় তাহলে Mutton কষা কত বড় হবে। যাই হোক, কোনো একদিন এখানে এসে এরকমভাবে Mutton কষা নিয়েও খাবো আর তোমাদের সঙ্গে শেয়ার করে দেখাবো যে মাটনের পিসটা কতটা বড় আর কতটা সুন্দর সুস্বাদু। তো যাই হোক, আজকের খাওয়া দাওয়া তো আমাদের কমপ্লিট। আর দেখো বাইরের ওয়েদারটা কিন্তু বেশ মেঘলা মেঘলা করে এসেছে, মনে হচ্ছে ঝড় আসবে। আর এটা হচ্ছে মাইকেলনগর ধাবা, তোমাদের না বললেও এতক্ষণে তোমরা বুঝে গেছো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিও।